করছো? ভালো আছো সবাই? এখন আর কেউ সময় জয়েন্ট হয়ে যাচ্ছে এখন।
101 টাকা দিয়েছে জিএফ।
হুম।
জিএফ থেকে তোদের 101 টাকা দিয়েছে।
হুম হুম।
पता नहीं किस रूप में।
ফোনের ইয়ে যেন সে কপিরাইট উঠে যাবে, গান চালালে কপিরাইট উঠে যাবে।
নাই।
হুম। আচ্ছা, হাই পাঠাবি, সাউন্ড কমাবি। হাই পাঠা। দাঁড়া। হুম। ওই যে একদম। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? কি করছো? সোনু ঠাকুর হাই লিখেছে। হ্যালো, কেমন আছো? ভালো, আমিও ভালো আছি। এখানে লিখেছে একজন, এখানে একটা লাইক দিবি। হুম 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 হুম। কোথায় যাচ্ছ সোনা?
ঘুরতে যাবে।
বাজারে নিয়ে যাবা তো?
দাও দাও ফোনটা দাও, যাই।
তাড়াতাড়ি আসবা, আর আমার জন্য ওই যে নিয়ে আসবা কিন্তু।
হ্যাঁ, আমি সিলিন্ডার নিয়ে ওখানে যাবো।
ডালের বড়া সেই লাগে খেতে।
হ্যালো বন্ধুরা।
এখন এই সময় কেউ জয়েন্ট হয় না। হাই গাইস, কি করছো সবাই? কেমন আছো? সবাই ভালো আছো তো? কি করছো সবাই? হ্যালো ওলেন হ্যাঁ। হুম। কেমন আছো সবাই? ভালো আছো তো? কি করছো?
সবাই কি করছো? বৃষ্টি তাও কি গরম, বৃষ্টি হচ্ছে তাও গরম। সিস্টার মুলটি কি না বুঝতে পারছি না। কিছু বলছে, কিছু পর্দাটা সরিয়ে দেওয়া তো কেউ আসলে পরে আমি দেখতে পাবো না।
এটা
হ্যাঁ সবাই কি করছো? কেমন আছো সবাই? বললাম না কালকে যে একজন হাই না পাঠালে পর্যন্ত কেউ হাই বা কমেন্ট ইয়ে আসবে না লাইভে। সবাইকে নমস্কার। আমার বোন দেখো পার্লার হয়ে গেছে। বলবে কি লাইভে এসে নাচ করছে।
হ্যালো গাইস, কে কে রিলস করতে ভালোবাসো? আমার তো খুব ভালো লাগে।
কি পঙ্কজ, কোথা থেকে কি কোথা থেকে থাকো তুমি? আমরা নিউ টাউনে থাকি, কলকাতা।
খুব বাজে বাজে।
দেখো আমি হিন্দি মানে হিন্দি যেটা বলছো ওটা বুঝতে পারি, কিন্তু অত ভালো বলতে পারি না, অল্প অল্প বলতে পারি। তাই তোমার কথায় আমি কি রিপ্লাই দেবো বলো? আর বহুত সুন্দর ডিবি।
এ দিদি,
হুম ভূত ভূত লাগছে কিন্তু। কেমন আছো? ভালো আছো? এমডি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশ্ব বাংলার কাছ থেকে, হ্যাঁ ওইদিকেই আমার বাড়ি।
তোমরা সবাই এসো বিশ্ব বাংলা গেটে,
Beautiful, thank you. কে কোথা থেকে দেখছো?
খুব সুন্দর একটা জায়গা।
হর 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 মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব।
হ্যাঁ হ্যাঁ মহাদেব।
হ্যাঁ হ্যাঁ, এখন তো হর হর, এখন তো শ্রাবণ মাস, বাবা ভোলানাথেরই পুজোর দিন এখন। এই এখন মানে কালকেই তো ভোলানাথের পুজো আছে।
আজকেও সবাই জল
হ্যাঁ, আজ তো আজকেও সবাই জল ঢালছে। আজকে তিথিটা নাকি বেশ ভালো, তো ওর জন্য। তো যারা যারা ভোলানাথের ভক্ত তারা কিন্তু সবাই নিরামিষ খাবে সোমবার করে, ঠিক আছে?
হ্যালো ফ্রেন্ডস, হ্যালো।
তো ও দেখতে পাচ্ছে না।
<laughs>
কেসে হো আপ?
এই যে
আমি ভালো আছি, তুমি কেমন আছো? হ্যালো কে Pal Singh, hello friends.
Hello.
Hello. You we are from Kolkata. আমি কলকাতা থেকে বলছি, আর কে কোথা থেকে বলছো তাড়াতাড়ি বলো, কমেন্ট করে বলো। কি বলতো, আমার লেখাগুলো তো ছোট ছোট না, দেখা যায় ভালো বুঝতে পারছি না আমি। এখন কাছে গিয়ে দেখতে পাচ্ছি মানুষ আমার চোখগুলো দেখতে পাচ্ছে।
এক কাজ কর না।
দোনো দোনো খুব সুন্দর।
আচ্ছা তুমি বাংলায় লেখো না,
Thank you.
Bangla বলতে পারো না?
আরে বাবা, হিন্দি তো বুঝতে পারছি আমি, লিখেছে কি লিখেছে সবই বুঝতে পারছি, কিন্তু বুঝবো আমরা তো হিন্দি বলতে পারি না ভালো। তা বলবে কি পড়াশোনা জানো অথচ হিন্দি বলতে পারো না, তাই বলবে।
তাহলে ও কি করে বুঝছে, মানে যে লিখছে সে কি করে বুঝছে আমরা কি বলছি?
হ্যাঁ, সে আমাদের, আমরা বাংলায় কথা বলছি সেটা বলছে কি করে। একদম একদম।
হ্যাঁ না দেখাচ্ছে আমাদেরকে, আমি হিন্দি বলতে পারি।
কে কোথা থেকে দেখছো? সবাই কেমন আছো?
কি মুখটা কেমন ফোলা ফোলা না?
সবাই আমাকে জিজ্ঞাসা করছে আমি কোথা থেকে বলছি, আমি কেমন আছি।
হ্যাঁ
আমাকে
কি A M
মানে বুঝলাম না কি বলছো।
আমাকে
আমাকে গোলাম বানাবো না কি বেশ এরকম লিখেছে।
আমাকে গোলাম
তো জামাইবাবুর ফোনটা হলে ভালো হতো, দেখতে পারতাম কাছ থেকে। এক কাজ করতে হবে বুঝলি তো, এই লেখাগুলো একটু বড় ইয়ে করে দিতে হবে, মানে সেই সেই অ্যাপ থেকে নামিয়েছি না লেখাগুলো ছোট ছোট।
বানাবা, আমাকে গোলাম বানাবা?
হুম, হ্যাঁ বুঝতে পেরেছি, তাই বলেছি। কিসের গোলাম বানাবো বলো তোমাকে?
নিশ্চয় বানাবো।
কি গোলাম সেটা তো বলবে, তারপরে তো না।
কিসের গোলাম, কি গোলাম?
তো আর সব বন্ধুরা কোথায়?
আমি
ভি কি আমি আপনার গোলাম, আমি আপনার,
বনে
বুঝতে পারছিস কি লিখেছে? কেন গো, কেন গো,
বিয়বো বনবো কি কি আরে মা,
কি বলতো?
কিছু না।
তাহলে হাসছিস কেন?
এমনি সব
এই কথা বলছো কেন? চলে আসা দিনগুলো না গো, কোনো দরকার নেই গো।
কিসি
আমার সব বন্ধুরা কেমন আছো? সবাই ভালো আছে তো?
না।
এক ছটকে 25-26 জন। কি ব্যাপার সবাই চুপ করে আছো কেন? টিভির আগে দেখে নিন প্রিয় শো। कैसा हो आप लोगों ना लो जानो ও ও জানো।
কেউ কিছু বলছে না, ভালো লাগছে না। হ্যালো ফ্রেন্ড, कैसा हो आप लोगो? আমার কথা শুনে সবাই হাসবো, সবাই আমার কথা শুনে হাসবে।
कैसे हो आप लोग?
কি করছো সবাই? ভালো আছো তো? সবাই ভালো আছো? তুম দোনো আমার মাল কিনবো। মাই গড,
<laughs> Oh my.
I am অবাক।
I am the অবাক।
সব লিখে এখান থেকে ডিলিট করছে এমন। দেখ সব
ডিলেট করে দিচ্ছ কেন গো?
কি উল্টো পাল্টা করছিস, এটা করিস না।
না, এই ফিল্টার।
না না না, কোনো ফিল্টার লাগাতে না, কোনো ফিল্টার লাগাবো না, আমি যেরকম সেরকমই ঠিক আছি। ডগ, ও মা, তুমি ডগ।
I am fine.
কেমন আছো সবাই? পোছো না, পোছো না।
पूछो ना पूछो मुझे क्या हुआ है तेरे बातों में, इश्क जाना है बहाना कैसा यारा ला ला ला।
এই মালকিন ডগ কো কিমা লিখে আবার ডিলিট করে দিচ্ছে, তাহলে লেখার কি দরকার বলো, লিখতে হবে না। ডগিকা এত ভালো কমেন্ট করছে যে সেইগুলো আবার পরে ডিলিট করে দিচ্ছে। তাহলে ভালো, এর থেকে আরো ভালো কমেন্ট করো, ঠিক আছে, যাতে ডিলিট করতে না হয়। বুঝতে পেরেছো?
অনেক ঘাড়গুলো ব্যথা করছে।
আমি এটা বুঝতে পারছি না, আমাদের ভাষাটা বুঝতেছে কিন্তু।
আরে বাবা, নিজেকে শিক্ষিত বলে মনে পরিচয় দিচ্ছি, বুঝতে পারছিস না কেন? বুঝছিস না?
আমরা हम तुमको फिर बोलो क्या होगा, সচ বলো। আমি বলছি
আমি বলছি আপনার ফেসবুকে ফলো হতাম, কি করে চালু করব? রবীন্দর বলছে ফেসবুকে ফলো হতাম, কি করে চালু করব? রীতি, আমার ফেসবুকের নাম হচ্ছে RitiSôñü ঠাকুর। তো তুমি কোথা থেকে বলছো রবীন্দর? কেমন আছে সবাই, ভালো আছো তো?
हम तुम तो फिर बोलो क्या होगा।
হুম? আর ওগুলো ফেলে দিচ্ছি কেন? ওগুলো ওখানে এইভাবে রেখে দিয়েছিস কেন? কি ব্যাপার, সবাই কোথায়? তাড়াতাড়ি চলে আসো বন্ধুরা, সবাই কোথায়? কোথায় সবাই? তাড়াতাড়ি চলে আসো।
এই তো এইখানে।
কলকাতা থেকে? ও আচ্ছা, কলকাতা তো, কলকাতা বলছি কেন, কলকাতা কোথা থেকে?
কলকাতা কোথায় বলো? আমাদের বাড়ি তো কলকাতাতে, আসো দেখা করে যাও।
না গো, কাজ করতে হবে না, কোনো কাজ করতে হবে না তোমাকে, এত ভালো কাজ করতে হবে না।
ঘাড়ে ব্যথা করছে। কোথায় গেলে সবাই হারিয়ে গেছে, সবাই আমার হারিয়ে যাওয়ার ছেলেবেলা ফিরে যদি পেতাম। সত্যি কথা, ছোটবেলা যদি আবার ফিরে পেতাম না, সত্যি ভালো হতো। তাহলে আর একটু ভালো করে পড়াশোনা করতাম। কত তুই যদি ছোটবেলাটা ফিরে পেতে আর একটু ভালো করে পড়াশোনা করতে পারতিস। এই জায়গাটা তোদের কি হয়েছে না কি গোটা গোটা হয়েছে কেন? হ্যাঁ, সবাই চলে গেছে। আচ্ছা, সবাই চলে গেছে।
হ্যাঁ, হাই গাইস, সবাই চলে আসো,
এরকম ভাবে
সবাই কাম ইয়ার, সবাই চলে আসো প্লিজ, সবাই চলে আসো প্লিজ। আমাকে না এরা খারাপ লাগবে,
সবাই বুঝি রাগ করছো? রাগ কইরো না, রাগ করো না গো, রাগ করো না।
রাগ করো না গো, রাগ করো না।
কি করছো এটা বলেই তো লিখেছি নাকি? হ্যাঁ, সবাই কি করছো? ভালো আছো তো? কে বাড়ির সবাই ভালো আছে তো? ভালো লাগে না লাইভ। দিদি কি করে বসে থাকে তাই ভাবে।
এদিক চুলটা
হুম,
চুলটা
গুলটা
হ্যাঁ,
বাবা রাজ এতদিন পর বলছে হাই হ্যালো। এই দেখো তোমার বোনও চলে এসেছে লাইভে।
হাই দাদা,
আসতে কেমন? রাজ বলছে কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? অনির্বাণ vlog,
কেমন আছো দাদা?
তুমি কেমন আছো আর কি করছো? এই দেখিস অনেকক্ষণ ধরে যতক্ষণ লাইভে থাকো ততক্ষণ থাকবে। তাই তো দেখছি, তাই নাকি? হ্যাঁ দেখো, এই দেখো তোমার বোন। তো কেমন আছো? আচ্ছা ভালো। কি করছো এখন? আমার vlog কি করছো? আর সব বন্ধুরা কোথায়? শুধু মানে কমেন্টগুলো পড়ছে আর আমি কি বলছি সেইগুলো শুনছে, আর কিছু বলছে না। এটা কি ঠিক বলো তো?
ও আচ্ছা, এই কেবল কাজ শেষ করলে, আজকে এত লেট? বোন কেমন আছো?
I am fine. খুব ভালো আছি দাদা।
হুম হুম। তো রাতে ডিনার হয়ে গেছে? সবার কি রাতের ডিনার হয়ে গেছে? যাই বলবে তাহলে বম ভয় পাবে কেন সবাই? কি ব্যাপার, সব চুপ করে আছো কেন? হুম, কি ব্যাপার? না কালকে কি বলতো, কালকে লাইভে গিয়েছিলাম, এবার হচ্ছে কি আমার ননদ ফোন করেছিল, ওর ফোনটা ধরতে গিয়ে তারপরে জানি না কি হয়েছিল, তারপরে আর কোনো কিছু দেখা যাচ্ছিল না, তারপরে ওই লাইভটাকে কেটে দিয়ে ডিলিট করে দিয়েছি। ডিলিট করে আবার লাইভে এসেছি। এসে তো মানে কি বলবো, হয়তো স্বাভাবিক এটা সবাই রাগ করবেই, কারণ যে আমি এসছি আর সবাই আমার লাইভে এসেছিল, কমেন্ট করছিল, কথা বলছিল, আর হট করে আমি চলে গেলাম না বলে, কতক্ষণ লাইভে থাকবে বলো তো? তো ওর জন্য হয়তো রাগ করে কেউ আর পরে আর এসেছে, তাও 36 জন জয়েন্ট করেছিল। তো তারপরে আমারও আর ভালো লাগেনি, তো ওর জন্য আমি লাইভ থেকে চলে গেছিলাম পরে আর। তো আজকে ভেবেছিলাম 6টার দিকে আসবো, তো আজকে তো লেট হয়ে গেল, তাও 6টার সময় আসতে পারিনি, 7:30টার সময় আসলাম। আমাদের ফ্ল্যাটে আজকে একটু মানে সব মালিকরা এসে একটু মানে কি যেন বলে মিটিং হচ্ছিল, তো তো ওই জায়গায় একটু ব্যস্ত হয়েছিলাম, তার জন্য একটু লাইভ আসতে দেরি হয়ে গেছে। হ্যাঁ গো, বোঝোই না, মিটিং হচ্ছিল। হ্যাঁ, যা যা যা।
আসি।
তা সবাই ভালো আছো? শুধু লাইভ দেখলে হবে, এটা করে লাইক তো দাও। হ্যাঁ বাড়ি চলে এসেছি তো, যেদিনকে গিয়েছি তার পরের দিনকেই চলে এসেছি বাড়ি।
বাপের বাড়ি বসে তো লাইভ করেছিলাম, তারপর দিনকে চলে এসেছি। কি বারে গেলাম? এ ওইটা ভাজবে না যেটা কালকে নিয়ে এসছো?
ভাজবে না কেন?
এই মা, গ্যাস শেষ হয়ে গেছে, তো ভাজবো কি করে? গ্যাস শেষ হয়ে গেছে তো, তা ভাজবো কি করে? হ্যাঁ গো, আমার বোন এসছে। কেন কি কেন এসছে সেটা আমার ওই ভিডিও দেখো, ব্লগ ভিডিও দেখো, আমি ব্লগ ভিডিওতে বলে দিয়েছি যে আমার বোনকে আমি কেন নিয়ে এসেছি। তার বোনও, তোমার বোনও এসছে তোমার সঙ্গে?
সেই আর্ট পেপার গুলো না
হ্যাঁ, আর্ট পেপার বলতে, হ্যাঁ হ্যাঁ, ওই সেই দুটো রয়েছে তার মধ্যে।
জানি না।
তো আজকে কি ওখানে বৃষ্টি হয়েছে? ত্রিপুরা। বললাম আজকে কি ওখানে বৃষ্টি হয়েছে তোমাদের ওখানে? আজকে কোথায় কোথায় বৃষ্টি হয়েছে? আমাদের এখানে আজকে খুব বৃষ্টি হয়েছে। বৃষ্টি হয় ঠিকই, কিন্তু গরম কাটে না, এর জন্য আর ভালো লাগে না। দেখো থাম্বনেলে লেখা আছে কেন হঠাৎ কলেজে গেলাম। কি ছিল কলেজে?
কলেজে বিয়ে ছিল, বিয়ে।
কাতর।
হ্যাঁ,
হুম।
কি করবো বলো গাইস, আমি খুব গরিব, তাই আমার বিয়ে না আমি বলছি মোর বিয়ে কলেজে হয়ে আছে।
সকালে বৃষ্টি হয়েছে। ও আচ্ছা, সকালে বৃষ্টি। আমাদের এখানে তো সারাদিনই বৃষ্টি।
এই গেলে তাড়াতাড়ি চলো, 5 মিনিট দেরি করবে আমি আর যাবো না।
ও যাইবো আমার জন্য কাঁচের চুড়ি সবুজ কালারের।
ওটা কাটুক, কেটে চলো।
এক মিনিট আমার কথাটা শোনো, আমার লিস্টটা শোনো, আমার লিস্ট। একটা কাঁচের, মানে একটা না এক ডজন কাঁচের চুড়ি। আর
আরে ওর কথা, আমার বোনের কথা, কারো বিয়ে না, কারো বিয়ে না। তো যাই হোক, আমি
আরে না, আমার বিয়ে হয়েছে কলেজে।
মার ওখান থেকে চলে।
আরে সত্যি বলছি, দেখে বুঝছো না আমি শেখা সিঁদুর কিচ্ছু করিনি।
তো
এখন কলকাতায় মডার্ন যুগ,
এখনকার যুগ হচ্ছে সিঁদুর পরে না।
ঠিক আছে ঠিক আছে, তুমি কথা বললে তো, আমি তো কলকাতারই মেয়ে, এই মেয়ে বলছি কেন, কলকাতার বিয়ে হয়েছে, তাহলে আমি এখন কলকাতার মডার্ন হয়ে গেছি, তাহলে আমি এগুলো খুলে ফেলি, খুলে মডার্ন
কলকাতার বউ।
খুলে দাও।
সাজি।
হ্যাঁ, খুলে দাও।
কেন খুলবো? হ্যাঁ, কোনো দরকার নেই, মেয়েদের এইগুলো থাকলে পরে সম্মান থাকে, ঠিক আছে
হ্যাঁ, তারপরে শোনো শোনো, একটা লিপস্টিক,
কি? তাই তো বন্ধুরা, ঠিক বললাম তো?
তারপরে চুড়ি
তো যাই হোক, আমি এখন বাজারে যাব। তোমার দাদাভাই বলছে যে তাড়াতাড়ি করো, রেডি তো হয়েই আছি, শুধু যাবো। হ্যাঁ, ইয়ে করলে তো করতে হতো।
করবো না।
তো আজকের মতন আমি ভিডিওটি এখানেই শেষ করছি, লাইভটি। আবার কালকে আসবো তোমাদের সাথে গল্প করতে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
হুম
আর আমার বড় যারা তাদেরকে
হুম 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 বাই।
প্রণাম ও ভালোবাসা, ছোটদেরকে ভালোবাসা জানাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Good night, tata.
bye bye, good night.
আয়, এগুলো ধর।
যা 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 যা।
I.